আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা ও দোয়ায়। আপনি যদি কাউরে কোনোদিন কিছু সুযোগ দেন, তাহলে সে আপনার সুযোগের পুরো ফয়দাটাই উঠায়, ঠিক আছে? এই দুনিয়াতে ভালোবাসার কোনো মূল্য নাই। মানুষরে ভালোবাসাও দেখছি, ভালো না বাসাও দেখছি। ভালো না বাসলেই ভালোবাসা বেশি পাওয়া যায়। এখন বলতে পারেন, কেন এই কথা বলতেছেন আপনি, ভালো না বাসলে ভালোবাসা কেমনে পাওয়া যায়? এখন তাহলে শোনেন, আসল ঘটনা শোনেন। ধরেন আমরা একসাথে ছয় সাতজন লোক থাকি। এখন একজন লোক মাঝরাতে যখন আপনার যে কোনো কারণে হোক ছটফট করতেছে, তার অবস্থা সিরিয়াস, সে তার সেবা দরকার। তখন সে সবাইকে ডাকছে যে আমার একজন লোক দরকার সাথে থাকার জন্য, আমাকে সাহায্য করার জন্য। মাঝরাতে সবাই ঘুম ভেঙে ওঠে না, আর ওঠেও নাই। কিন্তু আমি এটা চিন্তা করিনি, আমি চিন্তা করছি একসাথে থাকি, এখন যদি তার কিছু হয় তাহলে রেসপন্সটা কিন্তু আমারও থাকবো, কারণ আমি তাদের মধ্যে একজন ছিলাম, আমার নিজের কাছে অপরাধ বোধ মনে হবে। এই কারণ এই দিক বিবেচনা করে, আর ভালোবাসার দিকটা তো আছে, আমি তার সাথে ছিলাম, তার সেবা যত্ন করছি যতটুকু লাগছে, যতটুকু পারছি। মজার বিষয় হচ্ছে সে সেটা ভুলে গেছে। এখন দুঃখের বিষয়টা হচ্ছে, আপনাকে যে ডাকছিল, মানে প্রথম সে যাকে ডাকছিল, তার সাথে তার একবারে কঠিন সম্পর্ক, কঠিন সম্পর্ক পর্যন্ত, মানে গলায় গলায় সম্পর্ক। আর বর্তমানে তার সাথে আমার কোনো কথা হয় না। কথা হয় না কেন? কারণ তার সাথে আমার ঝগড়া, মানে তার দোষটা আমার থেকে তারই বেশি। সে আমার থেকে বয়স ছোট, বেয়াদবি করছে নাম্বার 1। আরও বিভিন্ন ধরনের কথা, এগুলো এখানে আসলে বলা সম্ভব না। তার সাথে আমার প্রায় 1-1.5 মাস ধরে কথা হয় না। এখন দেখেন, আমি কিন্তু তার উপকার করছি, মানে উপকার করলাম, তার উপকারের বিনিময়ে কিন্তু সে আমাকে লাঞ্ছনা দিছে, অপমান দিছে। অথচ সে যখন বিপদে ছিল, ওই সময় সে যাকে ডাকছে, সে কিন্তু উঠে নাই। বলছে, এরকম বলছে যে আমার খাইয়া কাম আছে, এখন ঘুম ভেঙে উঠুম। তার সাথে গলায় গলায় সম্পর্ক। কি বুঝলেন ঘটনার থেকে? ঘটনার থেকে এটাই বুঝলেন যে আসলে ভালোবাসা দিয়ে সব কিছু হয় না, মাঝে মাঝে লাত্তি গুতাও দিতে হয়। লাত্তি গুতা না দিলে লেভেলে আসে না, ঠিক আছে? তো লেভেলে রাখার জন্য ভালোবাসা দিতে হবে, সাথে নাত্তি গুতাও দিতে হবে, তাইলে আপনার লেভেলে থাকবে।